তো রোস্টারদেরকে বলছি, দেখেছিস?
হ্যাঁ দেখলাম, নাইটির উপরে বেড়া পড়ে আছো আর বড় হয়ে ঝুলে গেছে।
কি করতেছিস তুই?
দেখছো না বেগুন পড়ে, বেগুনে তেল দিচ্ছি।
বৌদি আমার বেগুনটা তো তেল লাগিয়ে দাও তো।
তো বেগুনে তেল দিচ্ছিস, বেগুনে তেল দিয়ে কি করবি?
কি আর করবে, তেল লাগিয়ে ঢোকাবে। আরে আখায় আখায় ঢোকাবে। তুমি রান্না করছো না, তোমার বড় বড় দুধ দেখাচ্ছ।
আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল।
ছেলেটাও ভাবছে যে আমার খাবারটা এত লাফাচ্ছে কেন। কি খবর মিষ্টি বন্ধুরা, সকল বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার। আর আমি চলে এসেছি নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। তো এসো বন্ধুরা, দু হাজার পঁচিশকে স্যালুট মেরে ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বন্ধুরা আমি জানি না কেন এই বেগুনটা শীতকালে পাওয়া যায়, মানে কত বড় দেখো বেগুনটা। তো এই বেগুনটা কি দিয়ে রান্না করলে ভালো লাগবে তোমরা একটু জানিও তো।
বৌদি আমার এই বেগুনটা নাও, এই এই এটা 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 না, এই বেগুনটা নাও, ভালো হবে।
তাহলে দু
আমাকে দেখে কি কারুর আর মনে হয় যে আমি বুড়ি?
না বৌদি, শুধু বেড়ে গেছে তোমার একটু ভুঁড়ি।
বৌদিদের ভিডিও দেখে হ্যান্ডেল কোনদিন মেরেছো? সত্যি কথা বলবে।
দেখো বৌদি, সত্যি কথা বলতে কিন্তু আমি কোনোদিন বৌদিদের দেখে হ্যান্ডেল মারিনি, কিন্তু তোমাকে দেখে একবার হ্যান্ডেল মারতেই হবে।
তাহলে দু
তোমার দুধে মাছি বসা আছে। না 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 না, কোনো কথা হবে না। যারা যারা গাল দেবে সবাই লাইন দাও। কি সবাই লাইন দিয়েছো? ঠিক আছে, একে একে সব গাল দিতে শুরু করো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বেলুন দেখলে কত বড়, এত বড় বেলুন, এত বড় বেলুন করতে অনেক দিন লেগেছে, তারপর এত বড় বেলুন হয়েছে। কম বড় বেলুন, এই বড় বেলুন।
गाइस मेरे पास आईफोन है, मेरे पास कार है, मेरे पास मेरी पटाखे भी है और अब तो दो दो बेस्टी भी है। तुम्हारे पास क्या है?
আর আমার কাছে আট ইঞ্চির কলা আছে, তোর বেস্টিদের লাগলে বলিস।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করো, আর রোজ ভিডিও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।